শুনছেন উন্নয়ন উন্নয়ন, শুনেন নাই ভাইরা? এই সদর হাসপাতালে গেলে উন্নয়নের ছোঁয়া কি বোঝা যায়, ঠিক কিনা? আবার এই ৩ নাম্বার ওয়ার্ডের শ্যামলী আফারে দেখলেও চেনা যায়, উন্নয়ন আবার শ্যামলী আফার হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যানে নির্বাচন করেছিল, বিপুল ভোটে পরাজিত হয়েছিল। প্রিয় ভাইরা আমার, সেই শ্যামলী আপার আলাউদ্দিনের চেরাগ আতিক সাহেবের বদলতে, নেত্রী নেতাদের বদলতে এই ৩ নং ওয়ার্ডে অর্ধেকের মধ্যে কিনা ফেলাইছে। যিনুই যায় শ্যামলী এইটা, শ্যামলী ওইটা, শ্যামলী ওইটা। ভাই, টাকাটা কই থেকে পাইল? আমাদের টাকা ভাই, এইটা শেরপুরের জনগণের টাকা, এই কটা নেতা করে পকেটে গেছে। প্রিয় ভাইয়ের আমার, উন্নয়ন হয়েছে আতিক সাহেবের, উন্নয়ন হয়েছে সানু সাহেবের, উন্নয়ন হয়েছে রুমান সাহেবের, উন্নয়ন হয়েছে ৩ নম্বর ওয়ার্ডের শ্যামলী আপার। প্রিয় নেতৃবৃন্দ, শেরপুরটাকে 50টা বছর পিছিয়ে দিয়ে গেছে। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা কি চান শেরপুরে উন্নয়নের জোয়ার বইতে? যদি চান তাহলে আমরা শেরপুরকে ধানের শীষের মার্কা ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার হাতে তুলে দিতে চাই। প্রিয় ভাই আমার, আপনারা কি চান ধানের শীষের মার্কা জয়ী হোক? তাহলে হাত তুলে আপনারা ওয়াদা করেন, আমরা ধানের শীষের প্রার্থীকে জয়ী করে শেরপুরে উন্নয়নের জোয়ার বসিয়ে দিব। প্রিয় ভাই আমার, শেরপুরে রেল লাইন চান, শেরপুরে একটি হাসপাতাল, একটি মেডিকেল কলেজ চান, একটি বিশ্ববিদ্যালয় চান, যদি শহরের রাস্তাঘাট ভালো চান তাহলে ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার এমপি বানাতে হবে। এমপির বিকল্প নেই। প্রিয় ভাইয়ের আমার, আমার নেত্রী উনি একজন নিজে ডাক্তার, সারা বাংলাদেশে 10 জন মহিলা বেঁচেছে। প্রিয় ভাইয়ের আমার, তার মধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শেরপুরে আমার ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে উপহার দিয়েছে। প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন তিনি কোনো কথা সঠিক জায়গায় সঠিক বলতে পারেন। প্রিয় ভাইরা আমার, যদি আমরা তাকে বিপুল ভোটে জয়ী করতে পারি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, তিনি এই দাবিগুলো উপস্থাপন করে শেরপুরে উন্নয়ন করতে পারবে এই আশা ব্যক্ত করতেছি। প্রিয় ভাইরা আমার।